তো hello guys, good morning, welcome back to my new other fresh new blog. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিও শুরু করছি। তো এখন আছি বনকাশ স্টেশনে। তো আজকে ভিডিওটা করা হচ্ছে এই কুয়াশার জন্য। তো অনেকদিন ভিডিও আপলোড করিনি আর এরকম পরিবেশও পাইনি। তো আজকে ওয়েদারটা দেখো আর কুয়াশাটা দেখো কীরকম। তো দেখো, এটা হচ্ছে আমাদের সেই বনকাশ স্টেশন, যেটা তোমরা সকালবেলাতে দেখতে প্রায় দিন। তো সেই স্টেশনটা আছে কুয়াশায় পুরো ঢেকে গেছে। আর গ্রাম থেকে বেরিয়েছি, সেই ভিডিওগুলো আছে সেটাও দেবো। তো দেখো, আর ট্রেনের টাইমও হয়ে গেছে। তো এখন গাইস আজকে এই গাছটা দেখো কীরকম লাগছে, কত সুন্দর এই গাছটা দেখো, কত সুন্দর লাগছে। আর চারিপাশটা দেখো ওয়েদারটা কীরকম, চারিদিকে ওয়েদারটা দেখো। তো চলো ট্রেন আসুক, তো তারপরে দেখা হচ্ছে। তো দেখো কুয়াশা ভেদ করে আমাদের ট্রেন ঢুকছে বর্ধমান যাওয়ার, কাটোয়া থেকে আসছে ট্রেনটা। দেখো আমার এই কুয়াশা রে। তো গাইস দেখো আমরা কীভাবে যাচ্ছি ডিউটিতে। কুয়াশা দেখো, আমাদের গ্রামে এটা কুয়াশা, এটা আমাদের পুরো গ্রামে কুয়াশা। তো আমরা এখন বেরোচ্ছি কাজে যাওয়ার দিকে। তখন টাইম হয়ে গেছে প্রায় 9টা। তো দেখো খুব কুয়াশা। হ্যাঁ চল, এই দেখো, এই দেখো, ভিডিও করছি, ফেসবুকে দেবো। আমাদের বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ডে কুয়াশাটা দেখো কীভাবে আছে। বাবা রে কুয়াশা রে। এটা হচ্ছে মেন রোড, মেন রোড দেখো, স্টেশন যাওয়ার রোডটা কি কুয়াশা চারিদিকে দেখো, কিছু দেখা যাচ্ছে না। তো গাইস স্টেশনের কাছে চলে এসেছি। দেখো স্টেশন হচ্ছে আমাদের স্টেশন।
সামনে আমাদের স্টেশন আছে, এই দেখো এটা আমাদের স্টেশন। কুয়াশাটা দেখো, এটা দিয়ে যাচ্ছি, চলো উঠে দেখো। তো আমার বনকাশির ট্রেন চলে এসেছে, তো ট্রেন এখন আটকে গেছে, কি হয়েছে দেখতে যাবো আমরা। তা আমি আর এদিকে সিদ্ধার্থ আছে, আমরা দুজন আছি এদিকে, দেখি ট্রেনটা কেন আর দাঁড়িয়ে আছে। সেরকম হলে ওখানেই চেক করবো, নিগুনে এক জায়গাতে হয়ে যাবো এক আলাদা কামরাতে। তো চলো এখন দেখি কি হয়েছে পাপড়ওয়ালা ট্রেনে।
খবর পাইনি।
ও ট্রেনে এখনো কোনো খবর পাইনি, দেখি চলো কি হয়েছে, চলো যাওয়া যাক। কি হয়েছে দেখি। এ আমরা কি বলা কি হয়েছে গো ট্রেনে?
ও কথা
কেউ কোনো কিছু খবর বলতে পারছে না। সিদ্ধার্থ কি হয়েছে ট্রেনে?
ট্রেনে এখন কোনো কিছু খবর কিছু বলা যাচ্ছে না, এখন আমরা খুঁজে বেড়াচ্ছি, অনুসন্ধান করছি।
ওরা কোনো খবর দিতে পারছে না। তো চলো এদিকেও দেখা যাক কি হয়েছে, এদিকেও কেউ কিছু বলতে পারছে না। এখানেই সম্ভবত কিছু একটা হয়েছে,
এইখানে মনে হচ্ছে কিছু একটা হয়েছে, যাই হোক
তো হাওয়া বেরোচ্ছে এদিকে, এদিক দিয়ে কিছু একটা হয়েছে মনে হচ্ছে। কিছু হয়েছে নাকি এখানে? তো গাইস এখানে কিছু একটা হয়েছে, তো হাওয়া বেরোচ্ছে দেখো। চলো ছেড়ে দিয়েছে, আমরা উঠে পড়ি এখন ভেন ধরে, ভেন ধরে।
আমরা
গাইস উঠে পড়েছি ভেন ধরে দেখো। তো চলো আমরা আবার যাবো সামনে স্টেশনের দিকে কামড়াতে, এখন ভেন ধরে কি হয়েছে দেখার জন্য। আর স্টেশনে ছেড়ে যাচ্ছে বনকাশি আমাদের দেখো।
ট্রেনের চাকা লিক হয়ে গেছে।
তো গাইস আমরা এলাম আর তারপর ট্রেনটা ছেড়ে দিলাম, নাহলে আসতাম না। তো দেখতে এলাম কি হয়েছে না হয়েছে। আর এই কুয়াশাটা দেখো। আর আমাদের নিগুনে সব আছে, আমরা নিগুনে যাবো স্টেশনের দিকে। আমরা সামনের দিকে চলে এসেছি, আমি আর সিদ্ধার্থ আছি, আর বাপ্পা ওখানেই আছে। আর নিগুনে যাওয়ার চেষ্টা, পৌঁছে যাওয়ার একটু চেষ্টা করবো, তারপরে স্টার্ট হবে।
সবাই ওখানে আছে, আমরা সবাই এক জায়গায় জড়ো হবো।
আর এদিকে মাছটা দেখো গাইস কুয়াশাতে
মাঠে এখন চাষ হচ্ছে, আলু চাষ হচ্ছে,
আলু, এই সামনেটা ধান চাষ হবে, পেছনেটা আলু হয়েছে।
ধান চাষ, আলু সামনে আছে।
হ্যাঁ
চারি মাঠটা সবুজের চাদর দিয়ে ঢাকা থাকবে।
হ্যাঁ দুধে চাদর দেওয়া। তো গাইস সামনে যে রাস্তাটা দেখছো এটা হচ্ছে কাটোয়া বর্ধমান মেন রোড। তো এটা দিয়ে কাটোয়া যাওয়া হয়, এটা পিডাব্লিউ রাস্তা।
ওটা পিডব্লিউ রাস্তা, আর তার সঙ্গে রেলের রাস্তার সঙ্গে যুক্ত হচ্ছে, বন্ধুত্ব হচ্ছে
আর এটা রেলওয়ে দেখো বন্ধুত্ব হচ্ছে, কিছুটা রাস্তা আছে।
কাছাকাছিতে। এই এরিয়াটাই শুধু আছে সামনাসামনি।
হ্যাঁ আর সেরকম ভাবে নেই। এদিকটাতে কুয়াশাটা কম আছে।
এরপরে
দেখো আমাদের নিউ স্টেশন চলে এসেছি, সবাই আছে এখানে। দেখো এদিকে সবাই আছে, এদিকে কাকা আছে, দেখো আমাদের সেই গেঁড়ে কাকা এদিকে এসেছে, দেখো গেঁড়ে কাকা মুখ ঘুরিয়ে নিচ্ছে। এদিকে বিশু কবে খাচ্ছে, এদিকে সব এসছে, এদিকে সীতাতে আছে, আমি আছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আরে
আমার বন্ধু তো কালকে আসবে।
কালকে এসে আবার তো
হ্যাঁ, শনি শনি।
আজকে বর্ধমান থেকে আসানসোল, আসানসোল থেকে সিউড়ি, সিউড়ি থেকে বর্ধমান ফিরবো।
ও ঠান্ডা লাগেনি? ঢোকো ভেতর দিয়ে।
মানে
হাসছে, ঠান্ডা লাগেনি?
চাচা ওটা মুখে মাথা মুখে
যাচ্ছে না কেন মানে?
যাবে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
মানে সব দেখা যাচ্ছে
ওরে বাহ, দেখো আমরা নেমে পড়েছি, তো ব্রিজের উপরে উঠে পড়েছি।
ওটা ভেতরে ভেতরে ভেতরে।
তো এবার যাবো কাজের জায়গাতে, বিশু যাবে নিজের কাজের জায়গায়, আমি যাবো আমি আমার কাজের জায়গাতে। তো চলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এখন পর্যন্ত কুয়াশা এদিকে ছাড়েনি। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি কুয়াশা কতটা আছে না আছে বর্ধমানে। চলো প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি, তো একবার রেল স্টেশনের বাইরে। তো দেখো কুয়াশা হালকা একটু ক্লিয়ার হয়েছে, আমার সকালে যেভাবে বেশি অতটা নেই, তো ক্লিয়ার হয়েছে এদিকে এদিকে সব ক্লিয়ার হয়ে গেছে। দেখো বড় ভাই আসছে এদিকে, দেখো বড় ভাই আসছে। তো যাবো আমরা এবার সাইকেল বার করবো, সাইকেল রাখা আছে। তো সাইকেল নেবে নাকি চলে যাবে? সাইকেল নেবো। তো চলো সাইকেলটা বের করি, তারপর দেখা যাচ্ছে। চলো গাইস দেখো সাইকেল নিয়ে নিয়েছি। তো আজকে বড় ভাই নেই আমাদের সঙ্গে, বড় ভাই অন্যদিকে চলে গেছে। তো আমি আজকে এদিকে যাচ্ছি, আমি এদিকে যাই সেদিকেই যাই, বড় ভাই অন্যদিকে গেছে। আর বেরিয়ে ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড টোটোর জাম ছিল, অসুবিধা হচ্ছিলো, সেই জন্য একবারে যাচ্ছি, একবারে ভিডিও করছি রাস্তা ফাঁকা পেয়ে। তো চলো যাবো আমি এবার কাজের জায়গাতে, তো গিয়ে কাজ করবো, তারপরে দেখা হবে। এখন যেতে হবে সাইকেল চালিয়ে আমাকে অনেকটা, তো চলো যাই। তো চলো গাইস যাই, গিয়ে দেখা হবে।